আমি সুমাইয়া। আসলে আমি একটু অলস টাইপের মেয়ে, সারাদিন ঘুমাই আর ফ্রী ফায়ার খেলি। সত্যি বলতে কি, আমার বাবা বিদেশে থাকে, বাসায় কাজের লোক আছে, তাই কোনো কাজ করতে হয় না। আর সেই সুযোগে গেমই আমার জগৎ। আজ হঠাৎ গেমে ঢুকে দেখি আমার সব এফডি অফলাইনে। মেজাজটা এমনিতেই খারাপ হচ্ছিল, তাই লোন উলফ ম্যাচ স্টার্ট দিলাম। ম্যাচে ঢুকেই দেখি অপোজিটে সাকিব নামে একটা ছেলে আমাকে যেন হ্যাকারের মতো ফাইভ রাউন্ড মেরে দিল। সাথে সাথে মাথায় রক্ত চড়ে গেল। আমি ওকে ইনভাইট দিয়ে বলেই ফেললাম, কিরে হ্যাকারের বাচ্চা, এইভাবে মারলি কেন? তোরা এই ফ্রি ফায়ারটাকে নষ্ট করে ফেলছিস, তোদের জন্যেই মনে হয় গেম খেলা বন্ধ করে দিতে হবে। বিয়াদব ছেলে কোথাকার!
আরে আজব তো, কি সব আবোল তাবোল বলছেন? আমি এমনই খেলি। আপনি বট বলে কি বাংলাদেশে ভালো প্লেয়ার নাই নাকি?
হুঁ হুঁ, হয়েছে তো, সব হ্যাকারই এমন বলে।
আরে ভাই, আজব তো, আমি হ্যাকার না। চলুন আপনাকে আমার গেম প্লে দেখাই।
বুঝাই যাচ্ছে। আচ্ছা ছোট, দেখাও তোমার গেম প্লে। তারপর শুরু হলো ম্যাচ। আমি অবাক হয়ে দেখলাম ছেলেটা আসলেই অসাধারণ খেলে। যে কথাগুলো আমি আগে বলেছি তার কোনোটাই বলা ঠিক হয়নি। ভাইয়া সরি, আমি আপনাকে অনেক কিছু বলেছি। আসলে মাথাটা একটু গরম ছিল, তাই রাগের মাথায় অনেক রুড ব্যবহার করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু না জেনে শুনে কারোর সাথে এমন ব্যবহার করা ঠিক না।
হ্যাঁ ভাইয়া, আমি খুব দুঃখিত। তো এখন আগে সবকিছু ভুলে যান। বলুন তো, আপনার বাসা কোথায়?
আমার বাসা ফরিদপুরে। আপনার?
আমার রাজবাড়ি।
হো, পাশের জেলাতেই তো। তাইলে আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া। আর আপনার?
আমি সাকিব। আ, ভালো লাগছিল না বলে অনেকদিন পর গেমে ঢুকলাম, আর আপনি এদিকে হ্যাকার বলে গালি দিচ্ছিলেন, তাই আবার মনটা খারাপ হয়ে গেল। শেষমেশ একটা মেয়ের কাছ থেকে গালি শুনতে হলো।
আরে বাবা, আমি সরি তো, না বুঝেই বলেছি। আচ্ছা, আমার জন্য যেহেতু তোমার মন খারাপ হয়েছে, বলো দেখি আমি কি করলে তোমার মন ভালো হবে?
ও তাই? তাহলে I love you বলো।
কি?
হ্যাঁ, I love you বললেই আমার মন ভালো হয়ে যাবে।
এ না না, এটা না, অন্য কিছু বলো।
না, এটাই, এটা বললেই মন ঠিক হয়ে যাবে।
না, এটা না, অন্য কিছু বলো।
আরে মজা করছিলাম। আচ্ছা, তোমার কি বয়ফ্রেন্ড আছে?
আপনাকে বলবো কেন?
এমনি জিজ্ঞেস করলাম, না থাকলে তোমাকে গেমের ডুও পার্টনার বানাতাম।
ও, তাই বুঝি। সত্যি বলতে কি, আমি ছেলেদের সঙ্গে এমনভাবে কথা বলিনি কখনো। আজই প্রথম। কারোর সাথে কথা বলি না, তাই বয়ফ্রেন্ডও নাই।
আসলেই নাকি? এ যুগে এখনো এমন মেয়ে আছে নাকি? আমি তো জানতাম সব মেয়েই পাঁচ সাতজনের মন নিয়ে খেলে, তাই মেয়েদের সাথে কথা কম বলি।
সব মেয়েরা এক না, বুঝলেন? কিছু শয়তান মেয়েদের জন্যে আমাদের সব মেয়েদের বদনাম হয়।
হুম, রাইট। আচ্ছা, এসব বাদ দাও, আমার ডুও পার্টনার হয়ে যাও।
উম, না। আচ্ছা যাও, হতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত কি? শর্ত বলো।
উম, তেমন কিছু না, আমার বান্ধবীদের বলা যাবে না যে তোমার সাথে পরিচয়টা প্রথমে গালাগালি দিয়ে শুরু হয়েছিল।
ওহ, এটা! আমি ভাবলাম কি নাকি সব মেয়ের মতো তুমিও ডায়মন্ড চাইবে মনে হয়েছিল।
আমি বলেছি না, আমি সব মেয়ের মতো না।
ওহ আচ্ছা, তুমি সব মেয়েদের মতো না, তাহলে তোমার কি লেজ আছে নাকি?
কি বলে, তোমার কি মাথা ঠিক আছে?
আরে মজা করলাম, তুমি তো সিরিয়াস হয়ে গেলে।
আমার সাথে মজা করবে না, রাগ করে লিভ দিয়ে দেব।
আরে আরে, প্লিজ রাগ করো না। রাগ করলে আমার মন খারাপ হয়, তারপর আবার তোমাকে I love you বলতে হবে মন ঠিক করতে।
আবার শুরু করলে, তুমি একদম বাচ্চাদের মতো।
আমি বাচ্চা হলে তুমিই আমার ক্যান্ডি হয়ে যাও, তখন আমি সারাদিন তোমাকে নিয়ে খেলবো।
তুমি একদম পাগল টাইপের।
হুম, পাগল তো বটেই, তবে সেই পাগল যে একদিন তোমাকে পাগল করে ফেলবে।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাবার প্ল্যান করছো।
প্ল্যান না, ডিরেক্ট প্র্যাকটিস শুরু করে দিয়েছি।
তুমি কি সব মেয়েদের সঙ্গে এমন করো?
না, শুধু যার সাথে প্রথম দেখা গালাগালি দিয়ে শুরু হয় তার সাথেই।
আমি প্রথম মেয়ে যাকে গালি দিয়ে পরে কথা বলছি এতক্ষণ।
তাহলে বুঝো তুমি কি জিনিস, গালি দিয়ে ডুও পার্টনার বানায় ফেলল।
দারুণ কথা বললে।
ও তাই বুঝি, আমার কথা তোমার ভালো লাগছে?
হুম, কিছু কিছু। তারপর থেকে গেমে প্রায় প্রতিদিন আমাদের দেখা হতে লাগলো। মাঝে মাঝে সাকিব আমাকে ম্যাচে ক্যারি করত, আবার কখনো মজার ছলে মেরে দিত। প্রতিদিনই আমাদের কথোপকথনে থাকত হাসি ঠাট্টা আর দুষ্টুমি।
সুমাইয়া, তুমি আবার হেডশট মিস করলে। এইভাবে চলতে থাকলে তো আমি অন্য পার্টনার নিতে বাধ্য হব।
ও, তাহলে নাও, আমি লিভ নিয়ে নিলাম, তুমি তোমার নতুন ডুও নিয়ে থাকো।
আরে আরে, প্লিজ রাগ করো না, আমি তো শুধু মজা করছিলাম। তোমার খেলা তো বিটুকের থেকেও ভালো, আমাদের স্কোয়াডের একমাত্র লেজেন্ডারি প্লেয়ার তুমি।
হয়েছে, পামদিপা হবে না, থাকো তুমি, আমি অফলাইন গেলাম।
আরে না সুমাইয়া, অফলাইন যাও না, সরি, এই যে কান ধরছি, আর এগুলো বলবো না।
সত্যি বলতে ওর ওই মজা করাটা একদম আলাদা। রাগ করলেও মন খারাপ হয় না, বরং হাসি চলে আসে। আমাদের বন্ধুত্ব দিনে দিনে আরও গাঢ় হতে লাগল। তুমি কি সবসময় এত সিরিয়াস, না শুধু আমার সঙ্গে এত কথা বলো?
সিরিয়াস তো না, কিন্তু তোমার সাথে কথা বলতে ভালো লাগে।
ধীরে ধীরে ওর কথাগুলো আমার মনে ঘেঁষে যেতে লাগলো, আর আমি বুঝতে পারলাম ও আমার জীবনে একটু স্পেশাল হয়ে উঠছে। উম, শোনো, একটা কথা বলবো, সিরিয়াসলি নিবে?
বলো, কি কথা?
আমি আমি তোমাকে পছন্দ করি, মানে I love you.
ও, কিন্তু আমি তো প্রেম টেম করি না।
কি? তাহলে এতদিন যে আমার সঙ্গে?
ও, এগুলো এগুলো তো জাস্ট টাইম পাস।
ও।
ও কি, কিছু বলো।
কি বলবো, তুমি তো বললেই তুমি এতদিন টাইম পাস করছো। আচ্ছা থাকো, পরে কথা বলবো।
আর না, একটা কথা শোনো আগে। এতক্ষণ মজা করছিলাম, দেখতে চেয়েছিলাম তুমি কি বলবে। আর তোমার সাথে প্রথম যখন কথা হয় তখন থেকেই তোমাকে লাইক করি।
তুমি একদম বাজে, আর কথা বলবো না।
হাহ, আচ্ছা আচ্ছা, এখন থেকে শুধু প্রেমই করব তোমার সঙ্গে, ফুল টাইম।
এরপর থেকে আমাদের সম্পর্কের গল্প অনেক সুন্দর হয়ে উঠল। গেমে আমরা ডুও পার্টনার, চ্যাটে হাসি মজা আর দুষ্টুমি। আমাদের ছোট্ট এই গল্পটা ধীরে ধীরে এক মিষ্টি প্রেমে পরিণত হল। আমরা দুজনে সামনাসামনি দেখা করলাম এবং আমাদের মাঝে আরও অনেক কিছু ঘটল গোপনে, অনেক কিছু করলাম। এগুলো পরের পর্বে বলবো। এটা ছিল ফ্রী ফায়ার খেলতে গিয়ে প্রেমের ফার্স্ট পর্ব। দেখা হবে পরের গল্পে এই চ্যানেলেই। এই জন্য এনকে নীরব ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।